হতে পারে আপনার একটা টিম থাকবে, মাসের মধ্যে একদিন বা দুই দিন বা 2 মাসে একদিন বা দুই দিন এরকম ভার্সিটিতে অ্যাটেন্ড করতে হয়। আবার মাঝে মাঝে দেখা যায় যে কোনো সেমিস্টারটা থাকে শর্ট সেমিস্টার, মানে 2 মাস বা 2.5 মাস মেয়াদি, তখন আমাদের দেখা যায় ক্লাস সংখ্যাগুলো আরো কমে যায়। যারা আসলে মালয়েশিয়াতে যাবে এবং মোটামুটি দেখা যায় পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কিছু করতে চায়, শুধুমাত্র একদিন বা সর্বোচ্চ হলে 2 দিনের মতো ভার্সিটিতে অ্যাটেন্ড করতে হয়। আমাদের অনেকেরই ইন্টেনশন থাকে যে আমরা আফটার ইন্টারমিডিয়েট দেশের বাহিরে পড়াশোনা করতে যাব, আর সেক্ষেত্রে হচ্ছে মালয়েশিয়া হতে পারে একটা বেস্ট ডেস্টিনেশন আপনার জন্য। আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও আমরা করতেছি, সেটা হচ্ছে আমাদের Q&A যে সিরিজ ছিল ওই সিরিজের একটা অংশ। আজকে আমরা আলোচনা করব মালয়েশিয়াতে সপ্তাহে কতদিন ক্লাস করতে হয়। এটা আসলে অনেক স্টুডেন্টদের একটা কোশ্চেন যে ভাই আমি যদি মালয়েশিয়াতে যাই, যাওয়ার পরে যদি আমি ফাউন্ডেশন প্রোগ্রামে যাই বা হচ্ছে ডিপ্লোমাতে যাই বা ব্যাচেলরে বা মাস্টার্স বা পিএইচডি, যে কোনো প্রোগ্রামে হোক, আমাকে আসলে সপ্তাহে কতদিন ভার্সিটিতে যাওয়া লাগবে বা কলেজে যাওয়া লাগবে। হ্যাঁ, এই কোশ্চেনটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কারণ হচ্ছে যারা আসলে মালয়েশিয়াতে যাবে এবং মোটামুটি দেখা যায় পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কিছু করতে চায়, এক্সট্রা কিছু করতে চায় বলতে হতে পারে সেটা পার্ট টাইম জব বা হচ্ছে আউটসোর্সিং বা যে কোনো কিছু। সেক্ষেত্রে আসলে এই বিষয়টা তাদের জন্য ম্যাটার করে যারা আসলে সপ্তাহে কতদিন ভার্সিটিতে যাবে বা কলেজে যাবে, এই কোশ্চেনটা জানতে চায়। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা জানবো যে মালয়েশিয়াতে যদি কোনো স্টুডেন্ট যায়, সেটা যে কোনো প্রোগ্রামে হোক, এবং যাওয়ার পরে আসলে সপ্তাহে কতদিন তাকে ভার্সিটি বা কলেজে যেতে হবে। তো চলেন আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা শুরু করি হচ্ছে ফাউন্ডেশন প্রোগ্রাম নিয়ে। হ্যাঁ, ফাউন্ডেশন প্রোগ্রাম নিয়ে হচ্ছে আমাদের আসলে ডেডিকেট অনেকগুলো ভিডিও আছে যে ফাউন্ডেশন কি, তারপর হচ্ছে ফাউন্ডেশনে কতদিন ক্লাস করতে হয়, ফাউন্ডেশনের ফিউচার কি, এই ব্যাপারে অনেক ভিডিও আছে। আপনারা হচ্ছে উপরে আই বাটনে ক্লিক করলে আমাদের ওই ভিডিওগুলো দেখতে পারবেন। আচ্ছা, যাই হোক, যেটা আমি বলতেছিলাম যে যদি কোনো স্টুডেন্ট মালয়েশিয়াতে ফাউন্ডেশন প্রোগ্রামে যায়, তাহলে হচ্ছে ওকে আসলে কতদিন ভার্সিটি হোক বা কলেজে হোক অ্যাটেন্ড থাকতে হবে। যেহেতু আমরা সবাই জানি যে মালয়েশিয়াতে হচ্ছে অ্যাটেন্ডেন্সের উপর একটা মার্ক থাকে, এটা হচ্ছে ইউনিভার্সিটি বা কলেজ ভেদে বিভিন্ন রকম হয়ে থাকে। তো ফাউন্ডেশনটা হচ্ছে একটা প্রি ব্যাচেলর কোর্স, যেটা হচ্ছে আমি অনেকবার বলছি, মানে হচ্ছে বাংলাদেশে আমরা যে প্রোগ্রামটা মানে ইন্টারমিডিয়েট যেটা আমরা 2 বছরে কমপ্লিট করি, সেম কোর্স আমরা হচ্ছে মালয়েশিয়াতে 1 বছরে কমপ্লিট করতে পারতেছি, আর এটাকে হচ্ছে ফাউন্ডেশন বলে। তো সেই ক্ষেত্রে ফাউন্ডেশন প্রোগ্রামটা হচ্ছে পড়াশোনার একটু প্রেসার বেশি থাকবে, এটাই স্বাভাবিক। ফাউন্ডেশন প্রোগ্রামে হচ্ছে এরকম হতে পারে যে সপ্তাহে 3 দিন বা 4 দিন আমাকে ভার্সিটি বা কলেজে অ্যাটেন্ড থাকতে হবে, কারণ যেটা বললাম যে 2 বছরের যে কোর্স এটা আমরা মালয়েশিয়াতে মাত্র 1 বছরে কমপ্লিট করতে পারতেছি, এবং 1 বছর পরে আমরা চাইলে অনার্স বা ব্যাচেলরের জন্য এডমিশন নিতে পারতেছি। তো যারা আসলে ফাউন্ডেশন প্রোগ্রামে মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন, আপনারা এটা জেনে রাখেন যে আপনাদেরকে আসলে সপ্তাহে 3 থেকে 4 দিন, এমনও হতে পারে যে কোনো কোনো সপ্তাহে আপনাদেরকে 5 দিনও ভার্সিটিতে অ্যাটেন্ড করতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো এই হচ্ছে ফাউন্ডেশনের ব্যাপার। আচ্ছা, এখন আমরা কথা বলবো হচ্ছে Diploma প্রোগ্রাম নিয়ে। হ্যাঁ, তো আমরা হচ্ছে অনেকেই জানি যে ফাউন্ডেশনের পাশাপাশি Diploma প্রোগ্রামেও যদি আমরা অ্যাপ্লাই করতে চাই সেক্ষেত্রে হচ্ছে আমরা আফটার এসএসসি, হ্যাঁ, মানে হচ্ছে মেট্রিক পরীক্ষার পরেই মালয়েশিয়াতে যেতে পারবো। তো সেই ক্ষেত্রে ফাউন্ডেশনটা হচ্ছে কাদের জন্য এবং ডিপ্লোমাটা হচ্ছে কাদের জন্য, এই ব্যাপারেও আমাদের একটা ডেডিকেট ভিডিও আছে, আপনারা হচ্ছে উপরে আই বাটনে ক্লিক করলে ওই ভিডিওটা দেখতে পারবেন। তো এখন যদি কোনো স্টুডেন্ট মালয়েশিয়াতে Diploma প্রোগ্রামে যায় সেক্ষেত্রে আসলে ক্লাসের সংখ্যাটা একটু কম হয়। এর কারণ কি? এর কারণ হচ্ছে Diploma প্রোগ্রামের ডিউরেশন। হ্যাঁ, আমরা অনেকেই জানি যে Diploma হচ্ছে দুই রকম হয়, একটা হচ্ছে নর্মাল Diploma, একটা হচ্ছে অ্যাডভান্স Diploma. এখন অ্যাডভান্স ডিপ্লোমাটা হচ্ছে মূলত 2 বছর বা 2.5 বছর ডিউরেশনের হয়, এবং যেটা হচ্ছে রেগুলার Diploma প্রোগ্রাম হয় সেটা হচ্ছে মোটামুটি 2.5 বছরও হতে পারে, আবার 3 বছরও হতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে একটা সুযোগ থাকে এখানে। এখন কোন স্টুডেন্ট যদি Diploma প্রোগ্রামে মালয়েশিয়াতে যায় সেক্ষেত্রে হচ্ছে এরকম হতে পারে যে সপ্তাহে 2 থেকে 3 দিনের মতো ক্লাস অ্যাটেন্ড করতে হবে। এটা কিভাবে হয় আমি একটু এক্সপ্লেইন করি। ধরেন হচ্ছে আপনি Diploma প্রোগ্রামে গেলেন, যাওয়ার পরে হচ্ছে এরকম হলো যে একটা সেমিস্টারে আপনাকে মোটামুটি মিনিমাম 5টার মতো সাবজেক্ট নেওয়া লাগলো। হ্যাঁ, যদি একটা লং সেমিস্টার হয় মিনিমাম 5টা এবং ম্যাক্সিমাম এটা হতে পারে 7টা বা 8টা এরকম। কারণ হচ্ছে টোটাল 2.5 বছর বা 3 বছরের মধ্যে আপনাকে দেখা যায় 30 থেকে 32টা বা হচ্ছে 35টার মতো সাবজেক্ট শেষ করতে হবে আপনার সম্পূর্ণ কোর্সের মধ্যে। এবং এই যে আপনি কোর্সটা শেষ করলেন সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনাকে সেমিস্টার ওয়াইজ কিছু সাবজেক্ট ভার্সিটি দিয়ে দিবে বা কলেজ দিয়ে দিবে। তো সেক্ষেত্রে মিনিমাম যদি আপনি সপ্তাহে 5টা সাবজেক্টও নেন সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি এরকম হয় একদিনে হচ্ছে আপনি করলেন 3টা ক্লাস, একদিনে করলেন 2টা ক্লাস, মানে হচ্ছে একদিনে যদি আপনি 3টা ক্লাস করেন সেক্ষেত্রে ক্লাসগুলোর ডিউরেশন হয়ে থাকে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মতো। হ্যাঁ, তার মানে হলো যে আপনার যদি এরকম হয় যে ভাইয়া আমাকে আসলে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কিছু করতে হবে, সেক্ষেত্রে আমি যদি Diploma প্রোগ্রামে মালয়েশিয়াতে যাই সেক্ষেত্রে আসলে আমি কি এক্সট্রা কিছু করতে পারবো কিনা, এই কোশ্চেনটা অনেকেরই থাকবে আমি জানি। তো সেক্ষেত্রে এটা করার সুযোগ থাকবে। কেন? আপনি হচ্ছে যদি প্রতি সেমিস্টারে 5টা করে সাবজেক্ট নেন সেক্ষেত্রে আপনি এরকম ভাবেই টাইম টেবিলটা করে নেবেন যেন একদিন আপনি 3টা ক্লাস করতে পারেন, আরেকদিন আপনি 2টা ক্লাস করতে পারেন। তাহলে হলো কি যে সপ্তাহে যদি আপনি 2 দিন ভার্সিটিতে বা কলেজে অ্যাটেন্ড থাকেন তাহলে হচ্ছে আপনার আসলে সম্পূর্ণ ক্লাস কমপ্লিট হয়ে যাচ্ছে, এবং সপ্তাহে 2 দিন যাওয়ার পরে বাকি যে 4 দিন বা 5 দিন থাকবে ওই সময়টাতে আপনি চাইলে এক্সট্রা কিছু করার সুযোগ পাচ্ছেন। তো যাই হোক, আমরা Diploma প্রোগ্রামে যারা যাব মালয়েশিয়াতে অবশ্যই আসলে দেখে নিব যে মোটামুটি কোন প্রোগ্রামে যাচ্ছি, কোনটার ডিমান্ড ভালো এবং আমাদের আসলে ফিউচার ইন্টেনশন কি, এই বিষয়গুলো ভেবে চিন্তে তারপর হচ্ছে এই প্রোগ্রামে যাওয়া উচিত, কারণ এটার কিন্তু ডিউরেশন একটু বেশি। আমরা হচ্ছে এখন আলোচনা করব ব্যাচেলর প্রোগ্রাম নিয়ে। হ্যাঁ, আর মালয়েশিয়াতে হচ্ছে সবচেয়ে বেশি স্টুডেন্ট আসলে এই ব্যাচেলর প্রোগ্রামেই যায়। হ্যাঁ, কারণ আমাদের অনেকেরই ইন্টেনশন থাকে যে আমরা আফটার ইন্টারমিডিয়েট দেশের বাইরে পড়াশোনা করতে যাব, আর সেক্ষেত্রে হচ্ছে মালয়েশিয়া হতে পারে একটা বেস্ট ডেস্টিনেশন আপনার জন্য। তো যাই হোক, আমি এখন বলবো হচ্ছে ব্যাচেলর প্রোগ্রামে আমাদেরকে আসলে সপ্তাহে কত দিনের মতো ভার্সিটিতে অ্যাটেন্ড করতে হবে। ব্যাচেলরটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ ডিপ্লোমার মতোই। হ্যাঁ, ডিপ্লোমাতেও আমাদেরকে হচ্ছে প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিনের মতো ভার্সিটিতে যাওয়া লাগে। সেক্ষেত্রে ব্যাচেলরও কিন্তু সেম। হ্যাঁ, কারণ ব্যাচেলর সম্পূর্ণ প্রোগ্রামটা হচ্ছে 3 বছর হয়, 3.5 বছর হয়, আবার কোথাও কোথাও 4 বছরও হয়। মেইনলি হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল যে সাবজেক্টগুলো, এগুলোতে আসলে 4 বছর মেয়াদি হয় ব্যাচেলর প্রোগ্রাম। আর যদি আপনি নর্মাল কোনো প্রোগ্রামে যান, যেমন বিবিএ, সিএসসি, IT, এইগুলাতে হচ্ছে মোটামুটি 3 বছর ডিউরেশন বা 3.5 বছরের মতো ডিউরেশন থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি দেখা যায় ব্যাচেলর প্রোগ্রামে মালয়েশিয়াতে আসেন, সেক্ষেত্রে আপনাকে সেম ডিপ্লোমার মতোই সপ্তাহে 2 থেকে 3 দিন ভার্সিটিতে যাওয়া লাগতে পারে। এটা কিভাবে? যদি এরকম হয়, যেটা আমি Diploma প্রোগ্রামের ক্ষেত্রে বলছি যে ভাই আমাকে আসলে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কিছু করতে হবে, আমি কিছু করতে চাই, সেক্ষেত্রে আপনারা এমন ভাবেই হচ্ছে ক্লাসগুলা নিয়ে নিবেন যেন সপ্তাহে একটা দিন হচ্ছে আপনাদের 3টা ক্লাস থাকবে, একটা দিন হচ্ছে 2টা ক্লাস থাকবে। আবার মাঝে মাঝে দেখা যায় যে কোনো সেমিস্টারটা থাকে শর্ট সেমিস্টার, মানে 2 মাস বা 2.5 মাস মেয়াদি, তখন আমাদের দেখা যায় ক্লাস সংখ্যাগুলো আরো কমে যায়। মানে হচ্ছে মিনিমাম দেওয়া থাকে যে মিনিমাম আপনি 2টা সাবজেক্ট নিতে পারেন, ম্যাক্সিমাম হচ্ছে 5টা 6টা আপনার যতগুলো ইচ্ছা। তো যদি এরকম ওপেন ক্রেডিট থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি সপ্তাহে দেখা যায় 4 দিনও যেতে পারেন, যদি আপনার এক্সট্রা কোনো কিছু করার প্যারা না থাকে। আর যদি এরকম হয় যে ভাই আমাকে আসলে এক্সট্রা কিছু করতেই হবে, অন্তত নিজের থাকা খাওয়া, ট্রান্সপোর্টেশন, পকেট মানি এইগুলো চালানোর জন্য, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেম Diploma প্রোগ্রামের মতো ব্যাচেলরও আপনি একদিন হচ্ছে 3টা ক্লাস নেবেন, একদিন হচ্ছে 2টা ক্লাস নেবেন। সেক্ষেত্রে হয় কি যে মোটামুটি সপ্তাহে 2 দিন যদি আপনি ভার্সিটিতে অ্যাটেন্ড থাকেন তাহলে আপনার হয়ে যাচ্ছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে অনেক ইউনিভার্সিটি এরকম Diploma করার পরে যদি সেম ইউনিভার্সিটি এরকম ব্যাচেলর করে, সেক্ষেত্রে ব্যাচেলরটা কিন্তু দেখা যায় মোটামুটি 2 বছর বা 2.5 বছরই কমপ্লিট করা যায় যদি সেম সাবজেক্টে Diploma এবং ব্যাচেলর হয়। যেমন হচ্ছে diploma in business administration, bachelor হচ্ছে ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, যদি এরকম হয় আর কি, মানে সেম যদি থাকে। আমরা তো আসলে এতক্ষণ Foundation, Diploma আর হচ্ছে ব্যাচেলর সম্পর্কে জানলাম, এখন আমরা জানবো আসলে মাস্টার্স প্রোগ্রাম নিয়ে। আমরা এটা অনেকেই জানি যে মাস্টার্সের ক্লাস সংখ্যা খুবই কম থাকে, কারণ মোটামুটি দেখা যায় 1 থেকে 1.5 বছর বা 2 বছর ডিউরেশনের যে মাস্টার্স প্রোগ্রামগুলো হয় সেগুলোতে দেখা যায় মানে সম্পূর্ণ কোর্সে আপনাকে 20 থেকে 22টা ম্যাক্সিমাম সাবজেক্ট থাকে এরকম। তো সেক্ষেত্রে হয়তোবা আপনাকে প্রতি সেমিস্টারে এরকম হতে পারে 3টা বা 4টার মতো সাবজেক্ট থাকে। তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোতে এবং ম্যাক্সিমাম মাস্টার্স প্রোগ্রামে আপনাদেরকে শুধুমাত্র একদিন বা সর্বোচ্চ হলে 2 দিনের মতো ভার্সিটিতে অ্যাটেন্ড করতে হয়। এবং আরেকটা মজার বিষয় কি জানেন, মালয়েশিয়াতে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোতে আসলে মাস্টার্সের ক্লাসের সন্ধ্যার পরে, তো এটা আরেকটা প্লাস পয়েন্ট যারা আসলে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কিছু করতে চাচ্ছেন। এখন মাস্টার্স প্রোগ্রামের যে বিষয়টা, সকল প্রোগ্রামেরই আসলে যে ধারাবাহিকতা, যে আমাকে সপ্তাহে কত দিনের মতো অ্যাটেন্ড করতে হবে, এটা ডিপেন্ড করে আপনার সেমিস্টারে কয়টা করে সাবজেক্ট নিতে হবে এর উপরে। হ্যাঁ, এখন মাস্টার্স প্রোগ্রামে যেহেতু সম্পূর্ণ কোর্সের সংখ্যাই খুব বেশি কম, সেক্ষেত্রে আপনি মাস্টার্স প্রোগ্রামে হয়তো বা সপ্তাহে একদিন বা ম্যাক্সিমাম হলে 2 দিনের মতো ভার্সিটিতে বা কলেজে আপনাকে অ্যাটেন্ড করতে হবে। তো যাই হোক, যারা আসলে মাস্টার্স প্রোগ্রামে যাবেন অবশ্যই আপনাদেরকে এক্সট্রা কিছু করার মতো ফেসিলিটিস ভার্সিটি বা কলেজ বেশি দিবে, কারণ আপনাদের হচ্ছে ক্লাস সংখ্যা কম থাকবে এবং সেমিস্টারগুলোতে আপনারা ক্লাস কম করতে পারতেছেন, সাবজেক্টগুলো কম নিতে পারতেছেন। তো এই হচ্ছে বিষয়। মোটামুটি Foundation, Diploma, Bachelor থেকে মাস্টার্স প্রোগ্রামের স্টুডেন্টরা এক্সট্রা কিছু করার সুযোগ বেশি পায়। ওকে, আমরা তো হচ্ছে এতক্ষণ আসলে Foundation, Diploma, Bachelor, Masters সকল প্রোগ্রাম সম্পর্কে জানলাম যে সপ্তাহে কত দিনের মতো আমাকে ক্লাস করতে হবে। এখন আসলে আমরা জানবো যে PhD প্রোগ্রাম নিয়ে। PhD প্রোগ্রাম নিয়ে আপনারা যারা যাবেন, আপনারা জানেন যে ম্যাক্সিমাম PhD প্রোগ্রামগুলো আসলে বাই রিসার্চ টাইপের হয়। যেমন হচ্ছে মাস্টার্স অনেক প্রোগ্রাম হয় বাই রিসার্চ। হ্যাঁ, তো বাই রিসার্চ প্রোগ্রামগুলোতে যে বিষয়টা হয় যে আপনি কোনো প্রফেসরের আন্ডারে হচ্ছে একটা রিসার্চ করবেন বা একটা প্রজেক্ট করবেন, সেক্ষেত্রে হতে পারে আপনার একটা টিম থাকবে, মাসের মধ্যে একদিন বা দুই দিন বা 2 মাসে একদিন বা দুই দিন এরকম ভার্সিটিতে অ্যাটেন্ড করতে হয়। তবে মেইন বিষয়টা হচ্ছে আপনার টিমের সাথে আপনার সবসময় একটা যোগাযোগ রাখতে হবে, কারণ আপনার যে প্রজেক্ট এটা হতে পারে যে এই সেমিস্টারের মধ্যে আমাকে দুইটা প্রজেক্ট দিল বা তিনটা প্রজেক্ট দিল, এটা আমি কমপ্লিট করব। আর যারা হচ্ছে PhD প্রোগ্রামে যাবেন আপনারা হচ্ছে আমার চেয়ে অনেক বেশি জানেন, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো যেটা আমি বলতেছিলাম যে যেহেতু আজকে ভিডিওর মেইন বিষয় হচ্ছে সপ্তাহে কতদিন আপনাকে ক্লাস করতে হবে, PhD প্রোগ্রামের ক্লাসগুলো আসলে এটা নির্ধারিত থাকে না। আপনি আপনার টিমের সাথে ডিসকাস করে, আপনি আপনার প্রফেসরের সাথে ডিসকাস করে আপনার প্রজেক্ট কতটুকু হলো, কিভাবে কি করতে হবে, এগুলো আপনি নিজেই বুঝতে পারবেন। তবে আমি এটা বলতে পারবো যে PhD প্রোগ্রামে যারা যাবেন আপনাদের আসলে এক্সট্রা কিছু করার মতো অনেক সময় থাকবে, আপনি অনেক সময় হাতে পাবেন। এবং কিছু কিছু ইউনিভার্সিটিতে আসলে এই সুযোগটা পাওয়া যায় যে মোটামুটি 4 মাস 5 মাস যদি ভার্সিটিতে না যায়, শুধুমাত্র প্রফেসর এবং টিম মেম্বারদের সাথে যদি যোগাযোগ রাখে তাহলেও হয়ে যায়। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এরকম যে PhD প্রোগ্রামে এবং হচ্ছে মাস্টার্স বাই রিসার্চ প্রোগ্রামে যারা আসলে মালয়েশিয়াতে আসবেন আপনাদের আসলে ক্লাস নিয়ে ওরকম কোনো টেনশন থাকবে না, কারণ এটা সম্পূর্ণই ডিপেন্ড করতেছে আপনার টিম মেম্বারদের উপরে, আপনার প্রফেসরদের উপরে, আপনি হচ্ছে কার আন্ডারে এই প্রোগ্রামটা করতেছেন এটার উপরে। তো যাই হোক, আশা করি যে মোটামুটি আপনারা সবাই বুঝতে পারছেন যে মালয়েশিয়াতে যদি আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে Foundation, Diploma, Bachelor, Masters এবং PhD প্রোগ্রামে যান, সেক্ষেত্রে আসলে আপনাকে সপ্তাহে কত দিনের মতো ক্লাস করতে হবে। এবং প্রত্যেকটা প্রোগ্রাম নিয়ে আমাদের হচ্ছে ইন্ডিভিজুয়ালি ভিডিও আছে, আপনারা উপরে আই বাটনে ক্লিক করলে ওইখানে সবগুলা ভিডিও দেখতে পারবেন। এবং নেক্সট আমরা যে কিউএনএ ভিডিওটা করব ওইটা আরো বেশি ইন্টারেস্টিং হবে যারা আসলে মালয়েশিয়াতে স্টুডেন্ট হিসাবে যেতে চাচ্ছেন, যারা আসলে মালয়েশিয়াকে আপনাদের নেক্সট ডেস্টিনেশন হিসাবে চুজ করতে চাচ্ছেন। তো যাই হোক, দেখা হবে ইনশাআল্লাহ আমাদের নেক্সট কিউএনএ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, আসসালামু আলাইকুম।